তো দেখো, আমাদের কিন্তু যারা আমরা সেলাই শিখি আর তাদেরকেই বলছি যে আমরা সকলেই কিন্তু এইভাবেই আমরা ব্লাউজ বানিয়ে কিন্তু আমাদের পরে যেতে হয়। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা দেখো, ভাইফোঁটার আগের দিনে আমি গিয়েছিলাম আমার দোকানে, আর তো দোকান থেকে আমার এই শাড়িটা খুব চয়েস হয়েছিল। তো আমি দেখলাম যে এখনো পর্যন্ত এই শাড়িটা বিক্রি হয়নি। তো আমি ভাবলাম যে কালকে ভাইফোঁটা, আর ভাইফোঁটা মানে একটু নতুন কিছু পরার ইচ্ছা হচ্ছিল। তো দোকান থেকে আমি শাড়িটা নিয়ে চলে আসলাম। তো আসার সাথে সাথে দেখো, আমার এটা কিন্তু কেউ জানে না, এটা একটা টপ সিক্রেট, তো আমার মেয়ে থেকে শুরু করে কেউ জানে না। তো আমার এখানে দেখো অন্য কাস্টমার একটা লাইলেন ছিল, তো সেটা থেকেই কিন্তু আমি ভাবলাম যে ব্লাউজটা আমি করে ফেলি। তো রাতারাতির মধ্যে এই ব্লাউজটা কাটিং করতেই শুরু করে দিয়েছি। আর শাড়ির তো ফলস পাড় পরানো হয়নি, তো জাস্ট আঁচলগুলো সেলাই করে নিয়েছি। আর ব্লাউজটা তো আমাকে রেডি করতে হবে, তাই না? তো তার জন্য আমি দেখো একটা অন্য কাস্টমারের যে লাইলেনটা ছিল সেটা থেকেই ব্লাউজটা বানিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে ওই কাস্টমারের অন্য দিন করে দিলেও হবে, আর যেহেতু আমার এটা তাড়া আছে, তো আগের দিনে আমাদের কিন্তু সকল দেখবে যারা আমরা সেলাই শিখি তাদের কিন্তু এইভাবেই ব্লাউজগুলো রেডি করতে হয় পরে যাওয়ার জন্য। তো কোনো দিন তার আগের দিনে যেটা মানে কোনো অনুষ্ঠান থাকলে তারপরে আগের দিনে রাত্রেবেলা আমাদের এইভাবে কাজগুলো করতে হয়, তাই তো? তো যারা যারা বোনেরা এইভাবে কাজগুলো করে একটু অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আমার তো এই হয়, পুজো থেকে তো আমার কোনো ব্লাউজ তো রেডি করতেই আমি পারিনি, সবটাই কিন্তু রয়ে গেছে। আর এটা ভাই ফোঁটাতে যাব, আমি ভাবলাম যে নিজে হাতে একটা ব্লাউজ তোমাকে করতেই হবে, তাই না? তো ওই জন্য রাতের বেলা অনেকটা রাত হয়ে গেছিলো জানো, প্রায় 12:30 বেজে গেছিলো এই ব্লাউজটা করতে। তো আমি পুরো পুরো ফাইনালি একদম মানে রেডি করে তারপরে কিন্তু শুয়েছি বন্ধুরা। তো দেখো এখানে আমি পেছনে আমি একটা ছোট্ট করে কাটিং দিয়েছি, আমি বেশি ডিপ করে পরি না ব্লাউজ, তোমরা তো দেখেছো সবসময় আমি হাইনেকের ওপরই আমার ব্লাউজগুলো আছে। তো সামনের পার্টও আমি এরকম করলাম, প্রিন্সেস কাট করলাম। আর হ্যাঁ, এটা একটু অনেকটা সামনেটা ডিপ করেছি, ওই যে 7.5 থেকে 8 পর্যন্ত। তোমরা চাইলে কিন্তু ডিপ করতে পারো, আবার এতে নাও করতে পারো। আমি এটা ফার্স্ট টাইম সামনে এতটা ডিপ করেছি। তো চলো সব কটা কাটিং হয়ে গেছে। আর হ্যাঁ, আমাকে অনেক বোনেরাই কমেন্ট করেছো যে দিদিভাই এর পেছনের লুকটা দেখো। আর হ্যাঁ, শাড়ির কালারটা দেখো কেমন লাগছে বলো তো, শাড়ির কালারটা দুর্দান্ত নয় তো? আমার খুব খুব পছন্দ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো এবার আমাকে মেশিনে যেতে হবে। মেশিনে আর কি যেভাবে আমরা ব্লাউজটা রেডি করি তো সেমভাবেই রেডি করে নিচ্ছি। আগে সামনের পার্টটা, সামনের গলাটা সেলাই দিয়ে ওইটা উল্টে নিয়েছি। নেওয়ার পরে দেখো সাইড থেকে যে চাপ সেলাইটা দিই এটা, আর আমি এখানে কোনো পাইপিং মানে ব্যবহার করিনি। আর দেখতেই পাচ্ছ আমি সাইড দিয়ে পুরোটা সেলাই করে নিলাম। তো এখানে দেখো আমি পেছন পাটটা একটু অন্যরকম করেছি, সব ব্লাউজ তো আর এক করলে হয় না। তো বন্ধুরা আমি যে পাড়ের যে কাজটা আছে তো সেটা আমি পেছনে দিয়ে দিয়েছি। তো আমার খুব ভালো লাগছিল। তো একটা বোনের ভিডিও দেখলাম, তো তার পেছনে ওইটা দিতে খুব দারুণ লাগছে। তো আমিও ভাবলাম যে আমার ব্লাউজটা করে দেখি, তারপরে দেখি আমার কত কাস্টমার হয় এই ডিজাইনটা করার জন্য।
তো দেখো, তোমাদের আমি সবসময় দেখাই আমার কাজগুলো, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ধরনের ব্লাউজগুলো মানে খুবই ভালো লাগে, সবাইকে ভালো লাগে। আবার অনেকে কি বলতো ডিপ পরতে চায়, আবার ডিজাইনও পরতে চায়। তো চলো, এখন ব্লাউজটা আর একটু বাকি আছে, অনেকটা রাত হয়ে গেছে, সত্যি কথা বলতে আর ভালো লাগছিল না। তো ব্লাউজটা নিজের জন্য করছি বলে তাই এত এনার্জি পাচ্ছি, আর যদি কাস্টমারের হতো তাহলে কিন্তু এখন হতো না। তো দেখো, এখানে আমার সবটাই রেডি হয়ে গেছে। এবার কিন্তু সাইডটা সেলাই করে নিচ্ছি, হাতাটা লাগিয়ে নেবো, হুক পরিয়ে নেবো, ব্যাস একদম পুরো ফাইনালি রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এর আমি কোথাটায় হুক লাগিয়েছি, না পেছনে হুক লাগিয়েছি না সামনে। তো সামনে হুকটা লাগিয়েছি বটে, তো একদম হচ্ছে এই যে আমাদের যে কোমরের দিকে সেখানে হুকটা লাগিয়েছি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এটা পেছনের লুক আর এটা সামনের লুক। তো সামনের লুক এবার হাতাটা লাগালে কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো চলো হুকটা আগে লাগাই, তারপরে আমি কিন্তু দেখাচ্ছি যে হুকটা কিভাবে লাগিয়েছি। তো তোমরা যদি এই ধরনের ব্লাউজগুলো করতে চাও, কিন্তু একদম দেখো খুব সুন্দর লাগে কিন্তু। আমি যে ব্লাউজটা পরে তোমাদের দেখাবো, তো তোমরা অবশ্যই দেখে কমেন্ট করবে যে কেমনভাবে সুন্দরটা হয়েছে। এই দেখো হুকটা কোথায় লাগিয়েছি, দেখো একদম কিন্তু ঠিক কোমরের দিকে, কোমর থেকে কিন্তু 5 ইঞ্চি ওপর অব্দি আমি কাটিং দিয়েছি, দিয়ে আমি তিনটে জাস্ট হুক লাগিয়েছি। এইভাবেই দেখো এই ব্লাউজটা কিন্তু রেডি করেছি। তো চলো এর ফাইনাল লুকটা আমার তো দেখাই তোমাদের একটু। তো তোমরা অবশ্যই কমেন্ট করেছো দিদিভাই ফাইনাল লুকটা দেখো। তো এখানে দেখো এই যে পেছন পাটটা দেখতে পাচ্ছ, বোতাম দিয়ে শো দিয়ে দিলাম, হাতা লাগিয়ে নিলাম। তো চলো এবারে আমাকে সকালবেলা উঠে বাপের বাড়ি যেতে হবে। আর প্রায় বেজে গেছিল 12:30। আর তো আর একদমই ভালো লাগছে না, তোমরা অবশ্যই আমার চোখ মুখ দেখেই বুঝতে পেরে যাচ্ছ। তো ফাইনাল লুকটা দেখো, আমি এখনো কিন্তু সকালবেলা দেখো উঠে আমি দোকানে চলে এসেছি, যেহেতু আমার দোকান আছে আর দুই একটা কাস্টমারও এসে গেছিলো, তো আমি এখানে এসে ভাবলাম যে ভিডিওটা করে নিই। তো দেখো আমি দোকানে এসে আমি আমার ব্লাউজের লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো পুরো। আর বাইরে থেকে যারা যারা যাচ্ছে আমি অমনি দাঁড়িয়ে পড়ছি, ভিডিওটা করছি না। তো এখানে পুরো ফিটিংসটা একবার দেখে নাও কতটাই সুন্দরভাবে ফিটিংসটা হয়েছে। আর এই যে একদম ফাইনাল লুকটা বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো ওখানে গিয়ে দেখো এই যে আমার দুটো ভাই, তো দুটো ভাই বলতে আমার ভাই একটা আর এটা আমার ভাইয়ের বউয়ের ভাই। তো আজকে আসি, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।